নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল প্রকাশিত হয়েছে বিজেপির এরাজ্যের 20টি আসনের প্রার্থী তালিকা। তালিকায় চমক কি ছিল না ছিল সে নিয়ে তো গতকাল বলেছি। তালিকায় রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়, তারপরেই নিশ্চিতভাবে বড় চমক শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী, তিনি kanthi আসনে প্রার্থী হয়েছেন। যে kanthi লোকসভা আসনের বর্তমান সাংসদ তার পিতা sisiradhikari এবং সেই আসনেই তার কনিষ্ঠ পুত্র soumenduadhikari, যিনি কিনা kanthi পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তাকে সেখানে মনোনয়ন দিয়েছে ভারতীয় জনতা পার্টি। আরও যেটা জানা যাচ্ছে, আরও বড় চমক অপেক্ষা করছে হয়তো, কারণ tamluk এর বর্তমান সাংসদ dibyenduadhikari তিনিও কি বিজেপিতে যোগ দেবেন? কারণ দু একদিন আগেই তিনি এক ইন্টারভিউতে বলেছেন যে ধরে নিন আমি পার্টিতে নেই, অর্থাৎ বর্তমান যে দল থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসে তিনি নেই, এটা কার্যত ঘোষণাই করে দিয়েছেন। এবং শিশিরবাবু তিনিও বয়সজনিত কারণে আর প্রার্থী হবেন না, এটা একরকম বোঝাই যাচ্ছিল। সুতরাং dibyenduadhikari কি খুব দ্রুত বিজেপিতে যোগ দেবেন এবং তার নামই কি tamluk আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করবে বিজেপি? তাই যদি হয় তাহলে শুভেন্দু অধিকারীর দু হাতে দুই ভাই, দুদিকে দু ভাই প্রার্থী, তার বাবা প্রার্থী ছিলেন। সুতরাং আমরা যে প্রতিবেদন করছি তার শিরোনাম দিয়েছি উত্তর অধিকারী, অর্থাৎ sisiradhikari তিনি সেখানে সাংসদ ছিলেন, এবার সে আসনে তার ছোট পুত্র সৌমেন্দু, এবং tamluk আসনে যদি dibyenduadhikari টিকিট পান তাহলে সেখানে আবার তিনি প্রার্থী হচ্ছেন বিজেপির হয়ে। সুতরাং সত্যি সত্যি প্রবন্ধের নাম বা প্রতিবেদনের নাম যদি উত্তর অধিকারী দেওয়া হয় তাহলে বোধহয় অমূলক হয় না, অত্যুক্তি করা হয় না। শুভেন্দু অধিকারী বিভিন্ন সময় বিভিন্ন সভাতে কংগ্রেসকে তো বটেই, তৃণমূল কংগ্রেসকেও পরিবারবাদ নিয়ে যথেষ্ট আক্রমণ করেন। ভারতবর্ষের 4G, 3G, 2G ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তিনি আক্রমণ করেন। 4G বলতে তিনি বলতে চান যে চার পুরুষ ধরে পরপর পরপর নেতৃত্বে থাকা সাংসদ, বিধায়ক, মন্ত্রী থাকা। 3G বলতেও তিনি বোঝান, 4G বলতে আপনারা বোঝেন যে কংগ্রেসকে আক্রমণ করেন একদম জওহরলাল নেহরু থেকে শুরু করে ইন্দিরা, রাজীব, রাহুল পর্যন্ত। আর 3G বলতে তিনি যাদের আক্রমণ করেন আপনারা জানেন যে করুণানিধি, স্ট্যালিন, উদয়নিধি, এই ধরনের আরও রয়েছে অন্যান্য, মুলায়ম সিং, তারপরে অখিলেশ যাদব, এদের পরপর পরপর আক্রমণ করেন এবং সেই একই সারিতে রেখে রাজ্যের যে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস, mamatabanerjee, তারপর abhisekbandyopadhay, এইরকম পরম্পরা ধরে ধরে তিনি আক্রমণ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিরোধীরা যদি বলতে শুরু করে যে শুভেন্দু অধিকারীর এই যে উত্তরাধিকারী, শিশির অধিকারীর এই যে উত্তরাধিকারী ত্রয়, এদের কোন জিতে ফেলা যাবে, এদের কোন জিতে ফেলা যাবে? কারণ নিশ্চিতভাবে রাজ্যের শাসক দল এই বিষয়টা নিয়ে ঝাঁপাবে, এবং তারা ঝাঁপাবে কি, তারাও তো এর আগে এই অধিকারী পরিবারকে ব্যবহার করেই ওই পূর্ব মেদিনীপুর জেলাতে গোটা জেলা জুড়ে তাদের আধিপত্য বিস্তার করেছিল। একটা সময় sisiradhikari, শুভেন্দু অধিকারী একসঙ্গে সাংসদ ছিলেন, শুভেন্দু অধিকারী নিজেও সাংসদ ছিলেন দীর্ঘদিন, sisiradhikari বর্তমান সময়ে সাংসদ রয়েছেন, দিব্যেন্দু অধিকারী বর্তমান সময়ে সাংসদ রয়েছেন। একই সঙ্গে তারা চারজন পাঁচজন জনপ্রতিনিধি ছিলেন বাড়ি থেকে। বিজেপিও কার্যত সেই পথেই হাঁটছে বোধহয়, কারণ সৌমেন্দুকে তো ইতিমধ্যেই প্রার্থী হিসাবে ঘোষণা করেই দেওয়া হয়েছে। এখন তাকিয়ে থাকতে হবে দিব্যেন্দুর দিকে, তিনিও যদি প্রার্থী হন, যেটা আরেঠারে বোঝা যাচ্ছে হয়তো হয়েও যেতে পারেন tamluk আসন থেকে, তাহলে সেই উত্তরাধিকার বজায় থাকছে। এটাকে কোন জি বলা হবে বা শুভেন্দু অধিকারী বিরোধীদের এই চোখা প্রশ্নের উত্তরে কোন জি বলে অভিহিত করবেন বা কি উত্তর দেবেন, পরিবারবাদ এটাকে বলে কি না, সেটা দেখতে হবে। তবে একটা কথা ঠিক যে নেতার ছেলেই নেতা হবে এরকমটা কিন্তু নয়, কারণ শুভেন্দু অধিকারীদের পরিবার আপনারা জানেন যে স্বাধীনতা সংগ্রামীর পরিবার, তাদের একটা পরম্পরা রয়েছে, রাজনৈতিক একটা পরম্পরা রয়েছে এবং একটা ঐতিহ্যবাহী পরিবার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা প্রত্যেকে যোগ্যতার প্রমাণ দিয়েই রাজনীতি করছেন, এরাও ঠিক কথা। খালি বাবা রাজনীতিবিদ ছিলেন বলে ছেলেকে রাজনীতিবিদ করে দেওয়া হয়েছে বা টিকিট দেওয়া হয়েছে, শুভেন্দু অধিকারীদের পরিবারের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খাটে না। সত্যি সত্যি তাই, কারণ এরা প্রত্যেকে রাজনীতির সঙ্গে রয়েছেন এবং প্রত্যেকে কার্যত প্রতিষ্ঠিত। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক যোগ্যতা নিয়ে বোধহয় তার অতি বড় শত্রু বর্তমান সময় আর প্রশ্ন তুলবেন না। sisiradhikari তো একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন, দীর্ঘদিন ধরে তিনি জনপ্রতিনিধি, সে kanthi র চেয়ারম্যান থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে বর্তমান সময়ে সাংসদের মাঝখানে কেন্দ্রের মন্ত্রীও হয়েছিলেন। সুতরাং তিনি একটা প্রতিষ্ঠান। পাশাপাশি যদি বাকি দুই ভাই অর্থাৎ দিব্যেন্দুর কথা বলি, তিনি এই তো গত 10 বছর ধরে তিনি সাংসদ পদে রয়েছেন। সৌমেন্দুadhikari তিনিও প্রশাসনিক পদ চালিয়েছেন, তিনি kanthi পুরসভার চেয়ারম্যান ছিলেন এবং তাকে বর্তমান সময়ে টিকিট দেওয়া হয়েছে। সুতরাং ওই যে যুক্তিটা, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীদের পরিবারের ক্ষেত্রে খুব একটা খাটে না। তবে যেটা বলার সেটা হচ্ছে বিরোধীরা তো বলবেই, বিরোধীরা বিষয়টাকে নিয়ে আক্রমণ করবেই যে একই পরিবার থেকে আবারও আবারও এতজন জনপ্রতিনিধি, বিশেষ করে তিনি যখন পরিবার বাদ নিয়ে আক্রমণ করছেন বিরোধীদের, তখন তারা তো এসব প্রশ্ন তুলবেই। শুভেন্দু অধিকারীর কাছে জবাব রেডি আছে, তিনিও উত্তর দিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের যদি এ বিষয়ে কোনো উত্তর দেওয়ার থাকে, কিছু বলার থাকে, নিশ্চিতভাবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্নটা তুলে দিলাম এবং শিরোনাম তুললাম উত্তর অধিকারী, শিশির অধিকারীর উত্তর অধিকারী। ধন্যবাদ।